বনমা সাউন্ড রসুলপুর উত্তর উত্তরবাজার সাহেব ক্ষেত্রপাল ইউটিউব চ্যানেলে তো বাংলা বক্স প্রেমিক সকলকে স্বাগত। তো আজকে দেখতে পাবে বনমা সাউন্ডের পনেরো ইঞ্চির বক্স আমরা আনতে এসেছি। তো কেমন কি লুক হয়েছে না হয়েছে সবই দেখাবো। এবং আমি এসেছি গোডাউনের সামনে, তো গোডাউন খুলে এখন দেখাবো না, স্পিকার লাগানো হচ্ছে যেহেতু। তো দেখতে থাকো পুরো ভিডিওটা, কিরম কি বক্সের লুকিং হয়েছে না হয়েছে। তো ফার্স্ট ফিল্ড খুব শীঘ্রই দেখতে পাবে এবং কাল পরশুর মধ্যে বনমা সাউন্ডের তিরিশ চেকিং আছে। তো কখন কি হবে না হবে পরের ভিডিওতে বলে দেওয়া হবে। চলো দেখতে থাকো। এটা হচ্ছে বনমা সাউন্ডের গোডাউন, বনমা সাউন্ড রসুলপুর উত্তর বাজার সাহেব ক্ষেত্রপাল ইউটিউব চ্যানেল। তো এটা বনমা সাউন্ডের গোডাউন। চলো দেখতে থাকো ভিডিওটা পুরোটা। বনমা সাউন্ড রসুলপুর উত্তর বাজার সাহেব ক্ষেত্রপাল ইউটিউব চ্যানেলে তো দেখতে পাচ্ছ আজকে একটা নতুন ভিডিও, কালকে বলেই দিয়েছি, কালকে নিশ্চয়ই দেখেছো যে মাইকার লাগানো কমপ্লিট হয়ে গেছে। তো আজকে যে ভিডিওটা দেবো, আজকে মাল যাওয়ার ভিডিও দেবো। মাল আজকে আমি মিস্ত্রি বাড়ি থেকে নিয়ে যাচ্ছি মালটা। তো দেখতে থাকো কেমন কি ডিজাইনটা হয়েছে। কালকে তো পুরোপুরি দেখতে পাওনি, আজকে পুরো বক্সটা লাঠিয়েছি। তো ডিজাইনটা দেখতে থাকো কেমন কি হয়েছে। তো ফার্স্ট ফিল কবে কী হবে বা মাল চেকিং কবে হবে সবই বলে দেবো, দেখা যাক। তো দেখতে থাকো বন্ধুরা, চলো। তো বন্ধুরা দেখতে থাকো বনমা সাউন্ডের নিউ পনেরো ইঞ্চি তিরিশের ডিজাইন। এটা হচ্ছে বনমা সাউন্ডের পনেরো ইঞ্চি ডিজাইন। তো যদি ভালো হয় বা ভালো লাগে তো কমেন্টে জানিও কেমন কী হয়েছে না হয়েছে কালারটা বা ডিজাইনটা। বনমা সাউন্ডের নিউ পনেরো ইঞ্চি তিরিশ, তো দেখতে পাবে খুব শিগগিরই এর বাজা দেখতে পাবে, খুব শিগগিরই ফার্স্ট ফিল হবে। বনমা সাউন্ড রসুলপুর উত্তর বাজার সাহেব ক্ষেত্রপাল ইউটিউব চ্যানেল। তো সকল বাংলা বক্স প্রেমীদের স্বাগত। যারা যারা বনমা সাউন্ড ফ্যান ফলোয়ার রয়েছে তারা ফার্স্ট ফিল কোথায় কী হবে দেখতে যেও, কেমন কি বাজছে না বাজছে পুরোটাই টোটালি বলো।
তো ধর হাফিদা আসবে, হাফিদা একটা ছবি তুলবে। হাফিদাকে ডাক রে বাড়া।